আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Zoology & Beyond-এর আজকের ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব আরও একটা কৌতূহলোদ্দীপ্ত প্রশ্ন, যেমনটা আমার ব্যক্তিগতভাবে আমি অনুভব করেছি এই ধরনের প্রশ্নটা আসা উচিত। আমরা কোষ বিভাজন সম্পর্কে সবাই নিশ্চয় জানি যে আমাদের কোষগুলা বিভাজিত হয়, একটা কোষ থেকে দুইটা কোষ হয়, চারটা কোষ হয়, এটাকে আমরা বলি কোষ বিভাজন। তো কোষ বিভাজন যখন হয়, আমরা জানি মানব দেহ অনেকগুলা কোষ দিয়ে তৈরি, কোটি কোটি বিলিয়ন বিলিয়ন কোষ দিয়ে তৈরি। এই সকল কোষ প্রত্যেকেই কিন্তু আমার বিভাজন ক্ষম, মানে বিভাজিত হয়, আমার যখন প্রয়োজন হয় তখন কিন্তু বিভাজিত হয়। আমার শরীরের মাঝে একটা বিশেষ কোষ আছে যেইটা কিনা কখনোই আর বিভাজিত হয় না। যেমন আমরা সেই কোষটাকে বলি নিউরন। নিউরন কি? নিউরন হচ্ছে আমার স্নায়ু কোষ। এই যে আমার ব্রেন, মগজ, মস্তিষ্ক, এখানে যেই সকল কোষ আছে সেগুলোকে আমরা বলি নিউরন। অর্থাৎ নিউরন হচ্ছে আমাদের স্নায়ু কোষ। আমাদের যে কেউ একদম চিমটি দিলে আমরা ব্যথা অনুভব করি, এই ব্যথার অনুভূতিটা আমাদের মস্তিষ্কে নিয়ে যায় এক ধরনের কোষ, যেটাকে আমরা বলি নিউরন, স্নায়ু কোষ। এই কোষগুলো আমার মস্তিষ্কে নিয়ে যায়। মস্তিষ্কেও অনেকগুলো আমার নিউরন আছে, সেই সকল নিউরন আমার এই অনুভূতিটা, এই ইম্পালসটা সে প্রসেস করে, প্রক্রিয়াজাত করে সে আমাকে একটা অনুভূতি দান করে, যেটাকে আমরা বলি ব্যথা। মানে কেউ আমাকে যদি চিমটি দেয় আমরা ব্যথা অনুভব করি, এটা একটা প্রসেসের বিষয়। যা হোক, নিউরন আমাদের দেখো, নিউরন আমার একটা কিন্তু নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রের অংশ। আমাদের নার্ভাস সিস্টেমটা কিন্তু দুই ভাগে বিভক্ত। একটাকে আমরা বলি সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, আর একটা হচ্ছে পেরিফেরাল নার্ভাস সিস্টেম। অর্থাৎ সেন্ট্রাল বা কেন্দ্রীয় নার্ভাস সিস্টেম কি? দেখো, আমাদের ব্রেইন আছে, ব্রেইন থেকে লেজের মতো একটা অংশ নিচের দিকে নামছে, যেটাকে আমরা বলি সুষুম্না কাণ্ড বা স্পাইনাল কর্ড। ঠিক কোথা দিয়ে নামছে দেখো, আমাদের ব্রেইন থেকে এদিক দিয়ে আমাদের পিঠের মেরুদণ্ডের যে হাড়গুলো আছে, এই হাড়গুলোর ভিতর দিয়ে আমাদের একটা কি লম্বা লেজের মতো অংশ নামছে ব্রেইন থেকে। এটা কিন্তু ব্রেইনেরই অংশ, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশ, এটা নামছে, এটাকে আমরা বলি সুষুম্না কাণ্ড। দেখো, তোমার মনে প্রশ্ন জাগতে পারে, এটা কেন নামলো, এটা না নামলে কি হইতো?
দেখো, প্রথমত আমি বলছি যে আমার হাতে যদি কেউ চিমটি দেয়, আমার নিউরনগুলো আমার কি করবে, ব্রেইনে তথ্যটা নিয়ে যাবে। পায়ে কেউ চিমটি বা ব্যথা পাইলে সেই অনুভূতিটাও আমার ব্রেইনে যাবে। এখন দেখো, তোমার হাত থেকে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমার নিউরন, অসংখ্য নিউরন আছে। এই নিউরনগুলো, প্রত্যেকটা নিউরন যদি আমার ব্রেইনে উঠতে যায়, অনেকগুলো নিউরন উঠবে। আমার দেখো সারা শরীর থেকে, পা থেকে উঠবে, পিঠ থেকে উঠবে, পেট থেকে উঠবে, সব জায়গা থেকে সবগুলো নিউরন যদি একসাথে আমার ব্রেনে উঠতে যায়, আমার ঘাড় মানে এই ধরটা তো আর ধর থাকবে না, অনেক মোটা হওয়া দরকার, মানে এত পরিমাণ জায়গা দেওয়া লাগবে। হ্যাঁ, কিন্তু এই পরিমাণ আমার নিউরন উপরে দেওয়া তো সম্ভব না। সেই জন্য আমাদের মনে করো আমাদের এটা মনে করো আমাদের মস্তিষ্ক, এই মস্তিষ্ক থেকে একটা অংশ নিচের দিকে নামছে, যেটাকে আমরা বলি সুষুম্না কাণ্ড। মনে করো আমার হাত থেকে যে নিউরনগুলো আসছে, এই হাত থেকে নিউরনগুলো আমার এখানে আসলো, পা থেকে নিউরনগুলো আমার এখানে আসে, সুষুম্না কাণ্ডের সাথে যুক্ত হইল কেবল। সুষুম্না কাণ্ডই আমার তারপর অনুভূতিটা ব্রেইনে নিয়ে যায়, প্রসেস করে, ব্রেইন একটা কমান্ড দেয়, সেটা সে পালন করে। এটা হচ্ছে আমাদের নার্ভাস সিস্টেমের এই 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 সকল এই আমার হাতের, পায়ের, পিঠের যতগুলো নিউরন আছে, এগুলোকে আমরা বলি পেরিফেরাল নার্ভাস সিস্টেমের অংশ। আর মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ড এটাকে বলি সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের অংশ। দেখো, আমরা নার্ভাস সিস্টেম সম্পর্কে আমরা শর্টলি একটা ধারণা দিলাম। এখন দেখো, আমার মেইন প্রশ্ন হচ্ছে আমার নিউরন কেন বিভাজিত হয় না? প্রশ্নটা আমি প্রথমেই করেছি যে আমার দেহের যত প্রকারের কোষ আছে সকল কোষই বিভাজিত হয়, কেবলমাত্র নিউরন বিভাজিত হয় না। কেন? আমরা কোষ বিভাজনের বেসিক একটা বিষয় জানি। আমরা মনে করো এটা একটা কোষ, এর ভিতরে থাকে হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ভিতরে থাকে হচ্ছে ক্রোমোজোম, ক্রোমোজোমের ভিতরে থাকে হচ্ছে ডিএনএ থাকে, ক্রোমোজোমের ভিতরে এই যে ডিএনএ থাকে, হ্যাঁ আমরা এটাকে বলি ডিএনএ। এই যে ডিএনএ থাকলো আমার, কিন্তু ক্রোমোজোমটা যখন কোষ যখন বিভাজিত হয়, আমার ডিএনএটা আগে বিভাজিত হয় দুই ভাগ, মানে নতুন দুইটা ডিএনএ তৈরি করে, ক্রোমোজোম দুইটা তৈরি করে, তারপর নিউক্লিয়াস দুইটা তৈরি করে আমার কোষটা বিভাজিত হয়। এই যে কোষ বিভাজনের সময় আমরা জানি মাইটোসিস কোষ বিভাজনের সময় আমাদের এইরকম কয়েকটা তন্তু তৈরি হয়, যেগুলোকে আমরা বলি ট্রাকশন ফাইবার বা স্পিন্ডল তন্তু। স্পিন্ডল তন্তুই বলে মূলত। স্পিন্ডল তন্তু কি হয়? স্পিন্ডল তন্তু হচ্ছে আমরা এটাকে পথ বলতে পারি। যেমন আমরা যদি কোথাও কারো বাড়ি যেতে চাই, নিশ্চয়ই তার বাড়ির পথ ধরে যাব, তাই না? পথ না থাকলে তো আমরা তার বাড়ি যাইতে পারবো না। এখন এইটাকে আমরা বলি হচ্ছে কি পথ। এই যে আমরা যে স্পিন্ডল তন্তু আছে, তন্তুটাকে আমরা বলছি পথ। দেখো আমরা বলছি আমার কোষ বিভাজনের সময় ক্রোমোজোম হয়ে যায় দুইটা। আচ্ছা, ক্রোমোজোমগুলো যখন এখানে বিভাজিত হয়, এই যে ক্রোমোজোমগুলো আছে, এই ক্রোমোজোমগুলা আমার তার উদ্দেশ্য হচ্ছে, দেখো আমার এই যে কোষটা বিভাজিত হবে কিন্তু এইভাবে, দেখো এই পাশে একটা নিউক্লিয়াস হবে, এই পাশে একটা নিউক্লিয়াস হবে। তখন এই নিউক্লিয়াসে কিন্তু আমার এই দিকের অনেকগুলা ক্রোমোজোম থাকবে, এখানে ঠিক সেম পরিমাণে ক্রোমোজোম থাকবে। তো আমার এই ক্রোমোজোমগুলা আমার এখানে আসবে, কোথায়? আমার স্পিন্ডল তন্তুর সাথে জোড়া খাবে, স্পিন্ডল তন্তুর সাথে জোড়া খাবে। দেখো এখন স্পিন্ডল তন্তুর সাথে জোড়া খাওয়ার পর এখান থেকে সে বিভাজিত হয়ে এক অংশ যাবে এই মেরুতে আসবে এক অংশ, আর এখানে আসবে এক অংশ। তার মানে দেখো সে পথ ধরে সে দুই মেরুতে যাবে। দুই মেরুতে যাওয়ার জন্য তার পথ কোনটা? স্পিন্ডল তন্তু। স্পিন্ডল তন্তুটাই হচ্ছে আমার ক্রোমোজোমের দুই মেরুতে যাওয়ার পথ। এখন যদি চিন্তা করো স্পিন্ডল তন্তু সৃষ্টি না হয়, তাহলে কি এই ক্রোমোজোমগুলা দুই মেরুতে যাইতে পারবে? পারবে না। কারণ ওই যে বলছি, কারো বাড়ি যাইতে হলে তার তো বাড়ির পথ থাকা লাগবে, কারণ পথ নাই, সে যাবে কিভাবে? দুই মেরুতে যাইতে পারবে না। যাইতে না পারার কারণ হচ্ছে, এখন আমরা জানি নিউরন একটা প্রাণী কোষ, উদ্ভিদে যেহেতু এই কোষটা থাকে না, প্রাণীর থাকে, এটা একটা প্রাণী কোষ। তো প্রাণী কোষে এই যে আমার স্পিন্ডল তন্তুর কথা বললাম, স্পিন্ডল তন্তুর কথা বললাম, এই স্পিন্ডল তন্তুটা তৈরি করে দেয় সেন্ট্রিওল নামক একটা কোষীয় অঙ্গাণু। সেন্ট্রিওল নামক একটা কোষীয় অঙ্গাণু আছে, যেটা কিনা আমার এই স্পিন্ডল তন্তু তৈরি করে দেয়। এখন আমার যে নিউরন থাকে, নিউরনের মধ্যে স্পিন্ডল তন্তু অনুপস্থিত।
হয় এটা নিষ্ক্রিয় থাকে, না হয় বিলুপ্ত থাকে। দেখো, নিউরন কোষ আমরা জানি এটা কখন বিভাজিত হয়, নিউরন কোষ সৃষ্টি হয় কখন? আমরা নিশ্চয় জানি একটা বাচ্চা যখন জন্ম নেয়, একটা প্রাণী যখন জন্ম নেয়, তখন সে শুক্রাণু ডিম্বাণু মিলিত হওয়ার পর জাইগোট হয়, জাইগোট থেকে আমার ক্লিভেজ হয়, ক্লিভেজ থেকে সেখান থেকে আমাদের ভ্রূণ সৃষ্টি হয়। এই যে ভ্রূণটা সৃষ্টি হয়, ভ্রূণের যখন বিকাশ ঘটে, এরকম একটা ভ্রূণ সৃষ্টি হয় অমরার ভিতরে, এরকম একটা ভ্রূণ সৃষ্টি হয়, ভ্রূণটা যখন বিকাশ ঘটে তখনই কিন্তু আমার নিউরন সৃষ্টি হয়। তখন আমরা এইগুলাকে পূর্ণাঙ্গভাবে নিউরন না বলে তখন আমরা তাকে বলি নিউরোব্লাস্ট বলি। তখন আমরা তাকে বলি নিউরোব্লাস্ট। নিউরোব্লাস্ট মানে হচ্ছে অপরিণত নিউরন কোষ। দেখো, ব্লাস্ট শব্দটা যেখানেই পাবা সেখানেই বুঝবা এটা অপরিণত কোষ, এটার মূল কোষ ভিন্ন হবে। যেমন আমরা এরিথ্রোব্লাস্ট অপরিণত লোহিত রক্তকণিকা, তারপর অস্টিওব্লাস্ট, কন্ড্রোব্লাস্ট, হ্যাঁ এগুলো পাইছি। ঠিক একেবারে নিউরোব্লাস্ট হচ্ছে অপরিণত নিউরন কোষ। এইটার ভিতরে নিউরোব্লাস্টে আমাদের সেন্ট্রিওল থাকে, কিন্তু নিউরোব্লাস্ট থেকে যখন সে নিউরন হয়ে যায়, পরিণত কোষ হয়ে যায়, তখন তার মাঝে সেন্ট্রিওলটা বিলুপ্ত প্রায় থাকে অথবা তার মাঝে সেন্ট্রিওলটা নিষ্ক্রিয় অবস্থায় থাকে, যার ফলে নিউরন কোষে যেহেতু সেন্ট্রিওল বিলুপ্ত অথবা নিষ্ক্রিয়, তাই সে কি করতে পারে না, ট্রাকশন ফাইবার বা আমাদের স্পিন্ডল তন্তু তৈরি করে দিতে পারে না। এর ফলে স্পিন্ডল তন্তু তৈরি না হওয়ার কারণে আমাদের এই ক্রোমোজোমগুলা দুই মেরুতে যাইতে পারে না, বিভাজিত হইতে পারে না, যার ফলে ক্রোমোজোম, আমরা বলছি ক্রোমোজোম বিভাজিত না হলে আমার কখনোই কি বিভাজিত হবে না, নিউক্লিয়াস বিভাজিত হবে না। দেখো, আমরা এইটার আরেকটা ব্যাখ্যা দিই, সেটা হচ্ছে আমরা জানি কোষ বিভাজনের পূর্বে আরেকটা বিষয় আছে যেটাকে আমরা বলি কোষ চক্র। কোষ চক্র তোমরা যারা ইন্টার পড়ে ফেলছো বা পড়তেছো বা অনার্সে পড়ো তারা নিশ্চয়ই জানো কোষ চক্র। কোষ চক্রে আমাদের কয়েকটা ধাপ আছে, G1 S G2, gap 1 synthesis, gap 2, তারপরে আছে আমাদের এমপেজ আছে। হ্যাঁ, তো এই যে আমাদের কোষ চক্রে আমরা জানি G1-এ কি ঘটে। G1-এ আমাদের একটা বিশেষ প্রোটিন থাকে, সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজ, সে সিদ্ধান্ত নেয় আমার কোষটা বিভাজনে যাবে কি যাবে না। যেমন মনে করো আমরা যখন একটা শিশু, সে বাড়ন্ত শিশু মানে সে তো প্রতিনিয়ত বৃদ্ধি পাবে, মানে একটা শিশু যখন এত ছোট থাকে তো তার কাজ কি, তার দেহের কোষসমূহ কি হবে, প্রতিনিয়ত বিভাজিত হবে, বিভাজিত হবে, আস্তে আস্তে সে একটা পূর্ণাঙ্গ মানুষ হবে। কিন্তু একটা প্রাপ্তবয়স্ক মানুষের কি তোমার মনে করো তার বৃদ্ধি পাওয়ার কিছু আছে আর নাই। যেমন একজন শিশু যেমন তার দৈর্ঘ্যে বড় হওয়ার, উচ্চতায় বড় হওয়ার ব্যাপার আছে, প্রাপ্তবয়স্ক মানুষের নাই। তো সেক্ষেত্রে আমরা বলি তো বাড়ন্ত শিশুদের প্রতিনিয়ত কোষ বিভাজন হচ্ছে, কিন্তু আমার কি কোনো কোষ বিভাজন প্রয়োজন আছে এখন নাই, আনলেস আমার হাত কাটা না যায়, পা কাটা না যায়, কোনো জায়গায় কাটা না যায়, তারপরে আমার কোনো কোষ বিভাজন প্রয়োজন নেই। কিন্তু যদি আমার কোষ বিভাজন প্রয়োজন হয়, মানে আমার হাত কাটা গেছে, তার মানে আমার হাতের এই যে ক্ষতি হইল, এই ক্ষতিপূরণটা করে কে? কোষ বিভাজন। আমরা জানি মাইটোসিস বিভাজন হবে। তো আমার G1 এসে একটা সিদ্ধান্ত নেয় যে আমি কোষ বিভাজনে যাব কি যাব না। সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজের উপর ভিত্তি করে সে সিদ্ধান্ত নিল আমি কোষ বিভাজনে যাব কি যাব না। এখন সে যখন কোষ বিভাজনে যাবে কি যাবে না, সে কিন্তু সব কিছু দেখে যে আমার সব ধরনের জিনিসপত্র আছে কিনা, আমি যে কোষ বিভাজনে যাব, আমি যে একটা দীর্ঘ অভিযানে যাব, সেই জন্য আমার প্রয়োজনীয় রসদ লাগবে না, সব কিছু আছে কিনা। সে যদি দেখে সব কিছু আছে, তাহলে সে বলে ঠিক আছে তাহলে কোষ বিভাজনে যাও। সে সিদ্ধান্ত নিল যাবে, তাহলে সিনথেসিস ডিএনএ রেপ্লিকেশন হবে, গ্যাপ টুতে আমার সব কিছু ম্যাচুরেশন প্রমোটিং ফ্যাক্টর সব কিছু পরিমাপ করবে। কিন্তু আমার নিউরনের ক্ষেত্রে G1 ধাপে সে যখন দেখে আরে আমার তো সেন্ট্রিওলই নাই, আমি কিভাবে কোষ বিভাজনে যাব, সে কি করে, সে বলে যে তোমার কোষ বিভাজনে যাওয়ার দরকার নাই। কি জন্য? সে বলে কোষ বিভাজনে যাওয়ার দরকার নাই, তুমি এখন চলে গেছো কোথায়, জি নটে চলে গেছো, এটা জিরো, এটা জিরো, তাহলে জি নটে চলে গেছো তুমি। নট মানে না, জি মানে হচ্ছে গ্যাপ ওয়ান। তো সে কোষ বিভাজনে আর যায় না, সে চলে যায় কোথায়, কোষ G1 থেকে সে চলে যায় জি নটে, তখন আর সে আর কোষ বিভাজন করতে পারে না, কোষ চক্রে সে এখানেই থেমে যায়। দেখো এই যে আমি এতক্ষণ ধরে আলোচনা করলাম, আমি মূলত বোঝাতে চাইলাম নিউরন কোষ বিভাজিত হয় না, কেন হয় না, কিভাবে হয় না, সেই ব্যাখ্যাটা আমরা দিলাম। আরেকটা বিষয় তুমি প্রশ্ন করতে পারো যে স্যার ওকে ঠিক আছে, আমি নিউরন কেন বিভাজিত হয় না সেটা জানলাম, এখন একটা প্রশ্ন যে আমি ছোটবেলায় ছোট্ট একটা মাথা নিয়ে আমার মায়ের পেট থেকে বের হয়ে আসছি, কিন্তু আমার বড় হওয়ার পর এত বড় মাথা কিভাবে হইল? আমার মস্তিষ্ক মানে মগজের কোষ সমূহ তো বিভাজিত হয় না, নিউরন যে দিয়ে যেহেতু তৈরি এই সকল কোষ তো বিভাজিত হয় না, তাহলে কিভাবে আমার এত ছোট একটা মস্তিষ্ক এত বড় হইল? প্রথমত আমরা বলি, দেখো এটা একটা প্রশ্ন, তাই না? এটা একটা ধরি আমার প্রশ্ন। আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে কি, আমরা নিশ্চয় শুনেছি, সেটা হচ্ছে যে আমাদের ব্রেন ক্যান্সার, ব্রেন টিউমার হয়ে থাকে। তাহলে তোমার প্রশ্ন জাগতে পারে, স্যার এই যে ব্রেন ক্যান্সার, ব্রেন টিউমার, যেহেতু আমার নিউরন বিভাজিত হয় না, তাহলে এই যে ক্যান্সার এবং টিউমার আমরা জানি এগুলো হচ্ছে অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফল। অর্থাৎ কি, যেমন আমি বললাম একটু আগে বললাম যে আমার হাত কাটা গেছে, এখানে আমার কোষ বিভাজনের প্রয়োজন। এখন আমার হাত টাত কোনো কিছু কাটা নাই, কিন্তু আমার এখানে প্রতিনিয়ত কোষ বিভাজিত হইতেই আছে, হইতেই আছে। তাহলে এই জায়গাটা কি হবে? এই জায়গাটা ফুলে উঠবে, এটা একটা টিউমার তৈরি হবে। এটাকে আমরা বলতেছি অনিয়ন্ত্রিত কোষ বিভাজন। এই যে নিয়ন্ত্রণহীনভাবে কোষটা বিভাজিত হচ্ছে, এর ফলে কিন্তু আমাদের ক্যান্সার সৃষ্টি হয়, টিউমার সৃষ্টি হয়। তো দেখো, আমাদের নিউরন তো বিভাজিত হয় না, সেখানে আবার অনিয়ন্ত্রিতভাবে কিভাবে বিভাজিত হবে? এবং অনিয়ন্ত্রিতভাবে বিভাজনের ফলে ব্রেন ক্যান্সার, ব্রেন টিউমার কিভাবে সৃষ্টি হবে? এই দুইটা জিনিসের ব্যাখ্যা আমরা একটা উত্তরে দিতে পারি। সেটা হচ্ছে কি, আমরা জানি আমার ব্রেনে, এই যে আমার ছোট মস্তিষ্কে যে নিউরন আছে, মানে আমি যদি ছোটবেলা আমার মায়ের পেট থেকে যখন জন্মগ্রহণ করছি, তখন আমার মস্তিষ্কে যদি 100 বিলিয়ন নিউরন থাকে, আমি মরার আগ পর্যন্ত, মানে মরে গেলে পর্যন্ত আমার ব্রেইনে 100 কোটি 100 বিলিয়ন নিউরনই থাকবে, একটাও কমবে না, একটাও বাড়বে না। তাহলে আমার এই যে আমার ব্রেনের আকারটা বড় হইল কিভাবে, মানে এই যে মাথাটা বড় হইল কিভাবে? আমরা বলি আমাদের মস্তিষ্কে নিউরন সেলের পাশাপাশি, নিউরন কোষের পাশাপাশি আমাদের আরও কিছু কোষ থাকে যেগুলোকে আমরা বলি গ্লিয়াল সেল। প্রায় 5 ধরনের গ্লিয়াল সেল আছে। তো দেখো, ওই সকল কোষ কিন্তু আমার নিউরন সেল না, ওই সকল কোষ হচ্ছে আমরা বলি ব্রেনকে সহযোগিতা করে বা নিউরনকে সহযোগিতা করে এই ধরনের কোষ। এই সকল কোষ যেহেতু নিউরন কোষ না, তো স্বাভাবিক কোষ হিসাবে তারা কিন্তু বৃদ্ধি পাবে, তারা বিভাজিত হবে, যার ফলে আমি ছোট্ট মাথা নিয়ে জন্মগ্রহণ করছি, কিন্তু গ্লিয়াল সেলের বিভাজনের ফলে আমার ব্রেইনের আকার বড় হয়। তাহলে দেখো, যেহেতু তারা বিভাজিত হয় গ্লিয়াল সেল সমূহ, তার মানে তাদের মাঝে অনিয়ন্ত্রিত মাইটোসিসও ঘটতে পারে। আর অনিয়ন্ত্রিত মাইটোসিস ঘটার ফলে আমাদের ক্যান্সার হইতে পারে, টিউমার হইতে পারে। আসলে নিউরন ক্যান্সারের জন্যও দায়ী না, টিউমারের জন্য দায়ী না, দায়ী কে? ব্রেইনের গ্লিয়াল সেল, যেগুলা কিনা আমরা বলি আমাদের ব্রেইন ক্যান্সার বা ব্রেইন টিউমারের জন্য দায়ী। এইটা একটা গেল, মানে আমরা দুইটা ব্যাখ্যাই আমরা একসাথে দিলাম। এখান থেকে আরেকটা প্রশ্ন আমি বলি, মনে করো আমরা জানি অনেকের বিভিন্ন দুর্ঘটনার কারণে হাত কাটা যায়, পা কাটা যায়, আমরা একটু আগে আলোচনা করছি যে পেরিফেরাল নার্ভাস সিস্টেম, অর্থাৎ আমার হাতে ওই যে বলছি চিমটি দিলেই আমার ব্যথা অনুভব হয়, এই ব্যথার অনুভূতিটা আমার ব্রেনে যায়। তার মানে আমার এই দিক দিয়ে আমার কি গেছে? নিউরন গেছে। এই যে আমার হাত কাটা গেছে, তার মানে আমার নিউরনটাও কাটা গেছে। পা কাটা গেছে, তার মানে আমার নিউরনটাও কাটা গেছে। এখন অপারেশনের সময় ডাক্তার কি করে, আর যে জায়গায় কাটা গেছে ওই জায়গাটা সেলাই করে দেয়। আচ্ছা, ডাক্তার কি আমার নিউরনটা খুঁজে জোড়া লাগাই দিছে? দেয় নাই। তারপরে দেখো, আমরা যে বলতেছি নিউরনটা বিভাজিত হইতে পারে না, এখন এই যে আমার নিউরনটা কাটা গেছে, নিউরনটা কেটে গেছে, তাহলে এখান থেকে আমার এই জায়গাটা নিউরনটা, এই যে আমার নার্ভটা, এটা পূরণ করে দিচ্ছে কি, নতুন করে কি সৃষ্টি হচ্ছে কিনা, এই বিষয়টা ব্যাখ্যা আসলে আমরা এইভাবে দেব। প্রথমত হচ্ছে আমরা নিউরন জানি নিউরন বিভাজিত হয় না। নিউরনের একটা ডায়াগ্রাম আমরা আঁকি। দেখো, আমরা নিউরনের দুইটা অংশ আছে, একটা হচ্ছে এরকম অংশ, মানে এমন অংশ আছে আর কি, হ্যাঁ। তারপর একটা অংশ এইদিকে নামছে, যেটাকে আমরা বলি, এই অংশটাকে আমরা বলি একজন, এটাকে বলি আমরা বডি। দেখো, এই যে একজন অংশটা, এটা অনেক লম্বা, এই একজন অংশটা অনেক লম্বা। মনে করো আমার এই নিউরনের বডিটা আছে এখানে, আমার একজন এখান পর্যন্ত চলে আসছে। যেমন আমার মানব দেহের সবচেয়ে বড় দীর্ঘ কোষ হচ্ছে আমার একটা নিউরন কোষ, যেটাকে আমরা বলি মোটর নিউরন। এটা হচ্ছে কি আমার ঠিক এই জায়গা থেকে সৃষ্টি হয়ে, আমার সুষুম্নাকাণ্ড থেকে সৃষ্টি হয়ে আমার একদম পায়ের বৃদ্ধাঙ্গুলি পর্যন্ত এই মোটর নিউরন কোষটা থাকে, অনেক দীর্ঘ, প্রায় 1 মিটারের মতো লম্বা হয়ে থাকে। তো দেখো, এটা কিন্তু লম্বা হয় কে, তার এই যে একজন অংশটা। তো আমরা বলতেছি আমার যদি এই যে মনে করো আমার হাত কাটা গেছে, যদি আমার এই বরাবর কাটা যায়, মানে আমার হাত যে জায়গায় কাটা গেছে ওই জায়গায় যদি আমার এই নিউরনের একজন অংশটা থাকে, মানে এই জায়গায় কাটা গেল, তার মানে তার এই জায়গায় আমার কাটা গেছে। যদি আমার নিউরনের উপরে, মানে এই বডির অংশের উপরে কাটা যায়, তাহলে আমার এই কোষটা কিন্তু মারা গেছে, বাদ। ইনকেস বডির উপর কাটা যায় নাই, কাটা গেছে কোথায়, একজনের উপরে, তাহলে কি হয়, এই যে অংশটা কাটা গেছে এটা বাদ, এখান থেকে আমার একজন অংশটা এখান থেকে সে বিচ্ছিন্ন হয়ে গেছে, এখান থেকে সে কিন্তু বাড়তে পারে। থাক, আমার নিউরন পেরিফেরাল নার্ভাস সিস্টেম, আমার কেন্দ্রীয় মস্তিষ্ক মানে ব্রেইনের নিউরন সেল কিন্তু এমনটা পারে না, এটা পারে কেবল পেরিফেরাল নার্ভাস সিস্টেমের নিউরন কোষসমূহ এটাই পারে।
বডি ঠিক আছে, একজন অংশটা কাটা গেছে, সে কি করবে? একজন অংশটার সামনে আমাদের আরেকটা একটা গ্লিয়াল সেল থাকে, যেটাকে আমরা বলি, এই গ্লিয়াল সেলটাকে আমরা বলি সোয়ান। সোয়ান নামক একটা গ্লিয়াল সেল আছে। এই সোয়ান নামক গ্লিয়াল সেলটা আমার কি করে, সে মনে করো আমার এই দিকে বাড়বে না, সে কি করবে, আমার পেশির মধ্যে দিয়ে এই সোয়ান নামক একটা গ্লিয়াল সেল সে কি করবে, এই দিকে সে বিভাজিত হবে, সামনে আগাবে, সামনে আগাবে, আগায় মানে আমার এই পেশিটার মধ্যে দিয়ে জায়গা করে দিবে। এখন আমার এই যে আমার নতুন আমার যে একজন অংশটা আছে, একজন অংশটা আমার যে জায়গা পর্যন্ত ছিল সেই জায়গা পর্যন্ত তাকে নিয়ে যাবে। কে নিয়ে যাবে? আমরা সোয়ান নামক একটা গ্লিয়াল সেল আছে, সে পথ তৈরি করে দেয়। তারপর একজন অংশটা আমার ঠিক যতটুকু পর্যন্ত সে বৃদ্ধি পাওয়ার কথা সে বৃদ্ধি পাবে। এইভাবে মনে করো আমাদের কাটা জায়গা, কাটা অংশটা কিন্তু আমার মনে করো যেই জায়গায় কাটা গেছে এই জায়গা থেকে কিন্তু পরবর্তীতে আমার এই অনুভূতিটা আবার সৃষ্টি হয়। হ্যাঁ, মানে অধিকাংশ ক্ষেত্রেই আমার কাটা ছেঁড়া হওয়ার পর কাটার পরবর্তী জায়গা থেকে আমাদের সেন্সেশন বা অনুভূতিটা আসতে একটু সময় লাগে, অর্থাৎ আমাদের 15-10 দিন এক মাসের মতো সময় লাগে আস্তে আস্তে অনুভূতিটা ফিরে আসতে, কেননা তখন পর্যন্ত আমাদের এই যে একজন অংশটা বৃদ্ধি পেতে থাকে, বৃদ্ধি পাওয়ার পর পূর্ণাঙ্গ রূপে যখন বৃদ্ধি পাবে তখন আমাদের এই অনুভূতিটা ফিরে আসবে। তবে অনেক ক্ষেত্রে আমাদের এই একজন অংশটা ঠিকমতো বৃদ্ধি পাইতে পারে না, অথবা আমাদের নিউরনের বডির অংশটা কাটা পড়ে, যার ফলে আমাদের ওই জায়গাতে থেকে মানে ওই নির্দিষ্ট একটা জায়গা থেকে আমাদের কোনো সেন্সেশন বা অনুভূতি কাজ করে না। এইটুকুই ছিল আমাদের নিউরন সম্পর্কিত আজকের এই আলোচনা। নিউরন কেন বিভাজিত হয় না, বিভাজিত হইলে কি হইতে পারে, আর না হইলে কি হয়, আমাদের কোন কোন ক্ষেত্রে আমার নিউরনটা রিজেনারেশনের ক্ষমতা রাখে। এটা কিন্তু এক ধরনের রিজেনারেশন, মানে আমাদের যে একজন অংশটা আবার পুনরায় উৎপাদিত হয়ে আবার বৃদ্ধি পায়, এটা কিন্তু এক ধরনের রিজেনারেশন ক্ষমতা। এটা কেবলমাত্র পেরিফেরাল নার্ভাস সিস্টেমের নিউরনেরই আছে। এইটুকুই ছিল আজকের আলোচনা। খুব ছোট করতে গিয়ে অনেক বড় করে ফেলছি, সবাই ভালো করে দেখবা। তোমাদের যদি নিউরন নিয়ে অন্য কোনো কৌতূহলোদ্দীপ্ত প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবা, আমরা চেষ্টা করব সেই সম্পর্কে একটা ভিডিও তৈরি করে তোমাদের সেই জ্ঞানের ক্ষুধা মেটানোর জন্য। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। জুলজি অ্যান্ড বিয়ন্ডের পাশে থাকবা, সবসময় আমাদের সহযোগিতা করবা। এই ছিল আজকের মতো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।